ওরে বড় কৈ মাছ রে ভাই রে ভাই,
ভাই, এটা মনে হয় 400-500 এর কম না।
ধরো ধরো ওরে মাছ রে।
ভাই রে,
দর্শক দেখেন বিলের কই?
ভাই, হ্যাঁ
হ্যাঁ, মানুষে বিশ্বাসই করবো না কি এত বড় সাইজের কই মাছ।
আসলে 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 ভাই, এই মাছগুলি কোন জায়গা আসলে মূলত?
আড়ালি বিলের।
আড়িয়াল বিলের না?
হ্যাঁ,
আড়িয়াল বিলের কি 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 মাছ আসে এখন এই সিজনে?
এখানে আছে লল্লা মাছ আছে, শিং মাছ আছে, কৈ মাছ আছে, তারপরে শোল মাছ আছে, গজার মাছ আছে, পুঁটি মাছ আছে, রয়না মাছ আছে।
আচ্ছা আচ্ছা, এই ধরনের মাছগুলি আসে।
হ্যাঁ, এই ধরনের মাছগুলো আসে, প্রতিদিনই আসে।
এটা কি প্রতিদিনই আসে এখানে? কয়টা থেকে কয়টা পর্যন্ত এই বাজারে আসতে পারে পায় মোটামুটি?
আপনার মনে করেন এখানে আছে হলো আপনার 6টা থেকে 7টা তরি।
6টা থেকে 7টা পর্যন্ত।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই ওর মাছগুলি কি আপনার সারা বছর তো আর পাওয়া যায় না, এই এক এক সিজনে এক এক রকম মাছগুলি পাওয়া যায়, তাই না?
সারা বছর পাওয়া যায় না, এক সিজনে।
এখন দেশি মাছগুলি পাওয়া যাইতেছে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন আপনি এই দেশি মাছগুলি পাওয়া যাবে সকাল সকাল আসলে পরে।
হ্যাঁ
দর্শক তো দেখেন, এই যে দেখেন দেশি মাছগুলি কতটা চমৎকার মাছ।
হ্যাঁ।
এ দেখেন শোল মাছ আছে, তারপরে এই যে শিং মাছ, হ্যাঁ খুবই দেশি শিং, এই যে দেখেন কৈ মাছ এবং ওই যে রয়না মাছ, বিভিন্ন ধরনের মাছগুলো আসবে এখন, আসলে পরে আপনারা পাবেন। ঠিক আছে ভাই, ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর আজকে আমি আসছি হচ্ছে ঢাকার দুবলি বাজারে। আপনাদের এই দুবলি নতুন একটি বাজারের সাথে পরিচয় করে দিব। এটা হচ্ছে দুবলি বাজার। এই দুবলি বাজারে আসলে পরে আপনারা বিভিন্ন রকম বিলের যে মাছগুলি, বিশেষ করে এই মাছগুলি কিন্তু আপনারা পাবেন। কারণ এই বাজারটি আসলে সকালের টাইমে এই মাছের নিলামগুলি হয়। এই যে দুবলি আড়িয়াল বিলের যে দেশি মাছ, এই মাছ ছাড়া আরও অন্য অন্য যে বড় বড় যে মাছগুলি, এই মাছগুলি কিন্তু বেশ ভালোই আসে এই দুবলি বাজারে। তো আপনারা যদি এই দুবলি বাজারে আসতে চান তাহলে কিন্তু অনেক সকালের দিকে আসতে হবে, কারণ সকাল 6টার থেকে কিন্তু এই দুবলি বাজারে মাছের নিলামগুলি হয়ে থাকে। অল্প সময়, যেমন আধা ঘন্টা বা 1 ঘন্টার মধ্যে কিন্তু মাছের নিলামগুলি শেষ হয়ে যায়। তো আপনারা আসলে পরে অনেক সকালের দিকে আসবেন এবং 6টার মধ্যেই আসার চেষ্টা করবেন। আর এখানে আসতে হলে কিন্তু আপনাদের মেঘোলার থেকে একটু যে কাউকে বললে আপনাকে দুবলি বাজারের রাস্তা দেখাই দিবে, খুব শর্টকাটে আপনারা আসতে পারবেন। তো দর্শক চলেন আমরা নিলামে চলে যাই, দেখি আপনাদেরকেও দেখানোর চেষ্টা করি যে আজকে এই দুবলি বাজারে কোন ধরনের মাছগুলি আসছে। দর্শক এখন এই যে নিলাম হবে একদম দেশি শিং মাছ, তারপরে যে কৈ মাছ।
ওই কত কইছ শিং মাছ?
কত বলছেন?
ওই বাবুর মাছ, বাবুর মাছ, ওই কত কইছ?
চমৎকার রে ভাই,
ওই কত কইছ?
2500।
3000 টাকা, 3000,
ধরো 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 ধরো।
ওরে মাছ রে দর্শক দেখেন,
3000 টাকা, 3100, 3200, 3200, 3200, 3300, 3300, 3300, 3400, 3600, 3800 টাকা, 3800 টাকা, 3800, 3900, 3900, 3900 টাকা, 2900, 4000 টাকা, 4000, 4000 টাকা, 4100, 4100,
মাত্র 3500 টাকা দর্শক দাম উঠছে দেখেন,
4000 টাকা এখানে হবে।
4100, 4100, 4100, 4100, 4200, 4200, 4300, 4300, 4300, 4300, 4300, 4300, 4300, 4300, 4300, 4300 টাকা, 4300, 4300, 4300 টাকা, 4300, 4300, 4300 টাকা, 4300 টাকা, 4300, 4300, 4300 টাকা, 4300, 4300, 4300, 3400, 4400, 4400, 4400, 4400, 4400,
4300 টাকা দর্শক দাম উঠছে মাত্র। দেখেন এক ঝাঁকা বড় বড় সাইজের শিং মাছ,
4400 টাকা উঠেছে দর্শক।
4500, 4500, 4500, 4500, 4500, 4500, 4600, 4600 4600 4600 4600 4600 4700 4700 4700 4700 4700 4700 4700 4700 4800 4800 4800 4800 4800 4800 4800 4800
এমরা মাল আছে, এমরা মাল আছে, বড় মাল এমরা
4800 টাকা দর্শক নিলাম উঠে গেল দেখেন।
4800 4800 4800 4800 4800 4800 এক দিয়ে
হলুদ হয়ে গেছে একদম,
কালার একদম সেই কালার হয়েছে।
আর শুকর 4700।
4700 টাকা দর্শক, 4800 টাকা, 100 কম, 4700 টাকা বিক্রি হয়ে গেল মাছ। এখন বড় বড় সাইজের দেশি কইগুলি একদম আড়িয়াল বিলের দর্শক।
কত কইছ? 2000 টাকা, 2000 2000 2000 2000 2000 2000 2000 টাকা, 2000 টাকা, 2000 টাকা, 2000 2000 2000 2100 2200 2200 টাকা, 2500 2500 2500 2500 2600 2600 2600 2600 টাকা, 2600 2600 2700 2700 2700 2700 টাকা জায়গা, 2700 2700 2700 টাকা, 2700 টাকা, 2700 2700 টাকা, 2700 2700 টাকা, 2700 2700 2700 টাকা, 2700 2700 2700 টাকা, 2700 2700 টাকা, 250 টাকা, 250 টাকা, 250
2800 টাকা নিলাম উঠলো দর্শক দেখেন বড় বড় সাইজের কৈ মাছ।
3000 3000 3000 3000 3000 টাকা, 3000 3000 3000 3000 টাকা, 3000।
একদম দেশি কই তো, এর জন্য আসলে দামটাও ভালোই উঠতেছে, মোটামুটি খারাপ না। 3000 টাকা ডাক শেষ, 100 কম 2900 টাকা।
2900 টাকায় বিক্রি হলো দর্শক।
2800 টাকা রহেন।
250 টাকা, 250।
200 টাকা কম রাখছে, 2800।
এটা কি আবার?
ওই ওই
আগে টাকিগুলি বেছেন, তারপর শোল দিবে, আলাদা আলাদা করে। দরকার।
হ্যাঁ, কত গেছো?
দর্শক, টাকি লাগে অনেক মজার মাছ।
ওই যাই করে কত গেছো?
একদম শীতের সিজনে।
500 টাকা, 400 টাকা, 500 টাকা, 600 টাকা, 600 টাকা, 600 টাকা, 600 টাকা, 600 টাকা, 600 600 টাকা, 600 টাকা, 600 টাকা, 600 টাকা, 600 600 টাকা, 600 টাকা, 600 টাকা, 600 600 টাকা, 600 টাকা, 600 600 টাকা, 600 টাকা, 600 600 টাকা, 600 টাকা, 600।
এরপরে কিন্তু এই যে বেনে মাছগুলি বিক্রি হবে, বাইম মাছ, তারপর বড় বড় শোল মাছ দর্শক।
নামটা জানি কি? সাগর 500।
500 টাকায় বিক্রি হলো।
এই যে শোল আইছে রে।
3000 টাকা, 3000।
এই দর্শক আসল শোল মাছ বের
একদম বড় বড় সাইজের দর্শক।
3700, 3800, 4000 টাকা, 4000, 4200, 4200, 4200, 4200, 4200, 4300, হ্যাঁ, 4300, 4300, 4300, 4300, 4300, 4300, 4500, 4500, 4500, 4600, 5000 টাকা, 5000, 5000, 5500, 5500, 5500, 5500,
5000, দর্শক, 5000, 5500।
5500 টাকা উঠে গেছে দর্শক।
5500, 5500, 5500 টাকা, 5500, 5500, 5500, 5500, 5500, 500, 500, 500, 500, 5600, 600, 600, 600, 600 টাকা, 600 টাকা, 600, 5600, 600, 600, 5600 টাকা, 600 টাকা, 600, 600 টাকা, 600 টাকা, 600, 600 টাকা এক টাকা পড়ে দেন, 5700, 700, 700, 700, 5700 টাকা, 700, 700, 700 টাকা এক টাকা পড়ে দেন, 5700, 700, 700, 700, 5800 800 800 800 5800 টাকা এক দেড় পড়ে দেন 900 টাকা 900 টাকা 900 900 900 টাকা 900 টাকা 900 900 টাকা 900 টাকা 900 900 900 900 টাকা 900 টাকা 900 5900 টাকা এক দুই আড়াই পৌনে দেন 900 টাকা 900 টাকা তিন টান দাও।
5900 টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
আর শুকর
900 টাকা বিক্রি হয়ে গেল।
রশিদ।
রশিদ চাচা পেল, রশিদ চাচা।
ওই 5700 টাকা লেখ যা।
এখন এই যে বড় সাইজের গজার মাছ এবং শোল মাছ বিক্রি হবে।
ওই মাছ মাছ এলো।
গজার
কত কেছো কত কেছো রে? কত কেছো ক?
ধরো 2000 ধরো, কম কয়
2000 2000 2000 2000 2000 2000 2000 21 22 22 22 23 27 27
মাসুম বেগা ডাইলো
খেয়ে দেন, খেয়ে দেন, খেয়ে দেন, খেয়ে দেন।
24 25 25 26 26 26 27 27 27 27 টাকা 27 27 27 27 টাকা 27 250 টাকা 250 250 টাকা 250 টাকা 250 টাকা 250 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 250 টাকা 250 250 250 250 টাকা এক দুই পড়ে দেন 250 টাকা 250 টাকা 250 টাকা 250 250 টাকা 250 টাকা 250 250 250 250 টাকা এক দুই পড়ে দেন 2800 টাকা 2800 টাকা 2800 টাকা তিন।
250 টাকা। দর্শক দেখেন অনেক মাছ, 250 2800 টাকা তিন বিক্রি হয়ে গেল।
2800 টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
ওই রহিম 2700, রহিম 2700।
রহিম ভাই, রহিম ভাই 2700 টাকা।
আমাকে কাজ করবা দিও।
এই দর্শক দেখেন পুঁটি মাছ, এক খালি পুঁটি মাছ।
এই দেখেন দর্শক পুঁটি মাছ, এক ঝাঁকা পুঁটি মাছ,
এই কত কইছ রে?
প্রথম নড়ানে যায় না রে ভাই,
ওই কত কইছ?
অনেক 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 মাছ এই জায়গায়।
এই কত কইছ? কত কইছ? কত কইছ?
1500 ধরে
1500 1600 1700 1800 1800 2000 2000 2100 2100 2100 2200
2000।
2000 টাকা টাকা করছে দর্শক।
2500 টাকা 2500 2500 2500 2500 টাকা 2500 2500 2500 2500 2500 টাকা 2500 2500 2500 25 এক বোঝা রে 2500 2500 2500 2500 2500 টাকা 2500 2500 2500
এক বোঝা নড়ানে যায় না।
আধা মনে হয় কম হইব না,
2500 2600 2600 2600 টাকা 2600 2600 2600 2600 2600 টাকা 2600 2600 2700 টাকা
পুরা বুলহান আছে বিটাই কত 100 টাকা।
2600 টাকা দর্শক, বড় বড় সাইজের পুঁটি মাছ।
2700 2700 2700 টাকা 2700 2700 2700 টাকা 2700 2700 2700 টাকা এক দেড় বোঝেন 2700 250 টাকা 250 টাকা 250 টাকা 250 29 29 29 29 29 29 3000 টাকা 3000 3000 3000 3000 টাকা 3000 3100 3100 3200 3200 3200 3300 3300 3300 3300 3400 3400 3400
করোনা জান উঠে দেশি পুটি মাসুমের পোলার পুটি
কিছুক্ষণের মধ্যে মাছগুলি নিলাম হবে।
3400 3400 টাকা এক দেড় পড়ে দেন 3400 3400 3400 3400 3400 টাকা জায়গা 3400 3400 3400 টাকা এক দেড় পড়ে দেন 3400 টাকা 3400 টাকা তেল।
3400 টাকা টাকা করছে দর্শক। শিং মাছ আছে, মিক্স মাছ, ট্যাংরা আছে।
ওই আলাউদ্দিন 3300
বুঝা পারবি নি বেটা উড়া নিয়ে আগে।
আর চুরের বোঝা রাখ বোঝা না না আর হাত আছে।
3200 টাকা।
আর মাছ দিস মা ডাকে ডাকি।
3200 ডিসকাউন্ট দিল 100। এই যে দেখেন,
এই যে দর্শক, রান্না মাছগুলি
আর 3000 টাকা 3000
এই যে দেখেন দর্শক,
বিক্রি হবে এখন
3000 3000 3100 3200 3300 3400 3400 3400 3400
একসাথে কতগুলো মাছের ডাক
কি কয় বাল কয়।
3400 3400 3500 3500 3500 3500 3500 3500 3500 3500 4000 টাকা 4000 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 4200 4200 4200 4200 4300 4300 4300 4400 4400 4400 4400 4500 4600 4600 4600 4600 4600 4700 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
মাছ হোম মাছ হোম ফেলে ভাই আলাদা করবে। কয়টা আছে? সাইডে বাইঙে আলাদা কর। রাখাটা রাখবি।
4700 টাকা উঠে গেছে নিলাম দর্শক।
4700 4700 4700 4700 4700 4700 4700 4700 4700 48 4800 49 49 49 49 49 49 50 5100 100 100 100 100 100, 5100 100 100 100 100 100, 5100 100 100 100 100, 200 টাকা 200 টাকা 200 300 300 টাকা 300 টাকা 300 টাকা 300 400 টাকা 400 টাকা 400 টাকা 400
4800, 5000, 200, 400,
করে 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 রাখেন, রাখেন।
400 টাকা 400 500 টাকা 500 টাকা 600 টাকা 600 টাকা 600 5600 টাকা 600 টাকা 600 600 টাকা 600 টাকা 600 টাকা 600 5600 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 টাকা 1 2 5 5600 টাকা 3।
600। কি না রস এটা কি গরু নিয়ে আসটা মাঝখানে নেই কইলে কবি নাহলে কইলে নাই।
ওই জানতে শুকর ওই 5400 শুকর
যা শুকুর সামনে যা।
5100 টাকা দর্শক বিক্রি হয়ে গেল।
জাল দেখো মাছ দেখলে তুই
এখন চমৎকার মাছ বিক্রি হবে দর্শক, দেখেন
ডাকে ডাকি না। আর 3000 কেন রে?
ধরো 2500 ধরো।
3000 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
বড় ট্যাংরা গুলশা বাই মাছ তেলে বান
অস্থির লেভেলের মাছ দর্শক,
3500 3500 3500 3500 3500 3500 3500 3500 3500 4000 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 টাকা 4000 4000 টাকা 4000 4000 4000 টাকা 4000 4000 4000 টাকা 4000 4000 4000 টাকা 4000 4000 4000 4000 4000 টাকা 4000 4000 4000 4000 টাকা 1 2 পরে দেন 4000 টাকা দেন।
যে বাপ দেখা যায় আসলে তুই তোর পোলা কোন দেখা দিই না আমি এই কারণে যা শুকুর
ওই শাহজাহান 3800
মাছের মাটা শেষ।
3800 টাকা দর্শক।
3800 টাকায় বিক্রি হলো দর্শক।
মাছ পাইছো তুমি?
বড় বড় সাইজের ট্যাংরা মাছ, গুলশা মাছ, দেশি তেলে ভাই, সব বিভিন্ন কিছু।
এই 3800 টাকা।
আর নলাগুলো অনেক সস্তায় বিক্রি হবে দর্শক।
এখন কিছু নওলা বেটকা দর্শক, এখন ডাঙ্গার নওলা বেটকা মাছ নিলাম হচ্ছে
আই 1300 1300 1300 1300 1300 1300 1300 1300 1400 1400 1400 1400 1400 14 1500 1500 1500 1500 আই 1500 1500 1500 1500 1500 1500 1500 1500 আই 1500 1500 1500 1500 1500 1500 আই 1500 1500 1500 1500 1500 1500 1500 আই 1500 1500 1500 1500 1500 1500 1500 1500 আই 1500 1500 1500 1500 1500 1500 1500 1500 আই 1600 1600 1600 1600 1600 1600 আই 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 1600 1600 1600 আই 1600 সাগর ভাই 1400 এই 1500 সাগর ভাই 1500।
1600 টাকা ডাক, 100 টাকা কম, 1500 টাকা।
এর মধ্যে নাই।
ধরো 1400 ধরো।
আই 1400 1400 1400 1400 1400 1400 1500 1500 1500 1500 1600 1600 1600 I 1600 1600 1600 1700 1700 I 1700 1700 1700 1700 I 1700 1700 1700 1700 1700 I 1700 1700 1700 1700 I 1800 1800 1800 1800 1800 I 1800 1900 1900 1900 1900 1900 I 1900 1900 2000 2000 2000 2000 2000 I 2000 2000 2000 2000 2000 2000 2000 I
সমস্যা নেই, দাঁড়ান।
মাছ
2100 2100 2100 2200 2200 2200 2200 I 2200 2200 2200 2200 2200
2100 টাকা নিলাম উঠে গেছে,
8-10 KG plus,
2200 2200 2200 I 2200 2200 2200 2200 2200 2200 2200 2200 I 2200 2200 2200 2200 2200 2200 2200 I 2200 2200 2200 2200 2200 2200 2200 2300 2300 2300 I 2300 2300 2300 2300 2300 2300 I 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 2300 রুহুল আমিন 2200, রুহুল আমিন 2200 টাকা দিবেন ওখানে, টাকা আমার কাছে না তো।
আল্লাহ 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 নে বাবা যাবেন। শরীর কাঁপে কে ঘটনা?
2200 টাকায় বিক্রি হয়ে গেল দর্শক।
নাম কাটুকে
নগদ নগদ নাম লেখো না, যেটা নগদ সেটা নাম লেখো না, সেটা কইবা কি নগদ।
ওই খালি দাও, একটা খালি দাও।
হ্যাঁ বাটা কত?
1100
বাটা মাছ একদম বিলের ডাঙ্গার বাটা,
বাটা মাছের নিলাম 1500 ধরো।
1600 1600 1600 1600
দেখেন দর্শক
1700।
1600 1700 1700 1700 1700 1800 1800 1800 1800 1800 1800 1800 1800 I 1800 1800 1800 1800 1800 I 1800 1800 1800 1800 1800 I 1800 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 I 1800 1800 1800 1800 1800 I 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 1800 1800 1800 I 1800 1800 1800 1800 I 1800 1800 1800 1800 I 1800 1800 1800 I 1800 1800 1800 1800 I 1800।
1800 টাকা দাম দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে মাছ হবে প্রায় 12 কেজির মতো, 12 কেজির বাটা হবে। এগুলো এক ধরনের মাছ, মানে বিভিন্ন পদের পদের মাছ আলাদা আলাদা করা হয়েছে, ঠিক আছে।
এই 1800 টাকার সাদালি, সাদালি 1700, সাদালি 1700।
আপনারা দেখতে পাচ্ছেন এগুলো বাটা, মৌলা, এগুলো আলাদা আলাদা
1700 টাকায় বিক্রি হয়ে গেল দর্শক এক ঝাঁকা বাটা মাছ, ওই ধরনের মাছগুলি।
শেষ।
মিক্সিং মাছ, একদম তাজা মাছ দেখেন।
এই গাল বলো, যার যা খাড়ে হয়ে নিবো, গালাগালি ফলবো না, ফলবো না, গালাগালি ফলবো না।
এই কত? এই খোরাকি পাকা?
পাকা খোরা কি কোনোদিন পাকা হয়নি?
হ্যাঁ পাকা, পাকাই এখানে চল বহন থেকে পাকাই।
পাকা হলে তাহলে 600 ধরো।